যেটা কক্সবাজার থেকে প্রতিনিয়ত সেন্ট মার্টিন চলাচল করতো। দেখেন, এটা তলদেশ দিয়ে ঢুকালাম, ক্যাটামেরিন জাহাজ গ্রিন লাইন 1। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। দুটি হালের উপর ভর করে এই জাহাজটি চলাচল করে। আর এই জাহাজটি কক্সবাজার থেকে সেন্ট মার্টিন প্রতিনিয়ত চলাচল করতো এবং সবচেয়ে দ্রুতগামী কক্সবাজার থেকে সেন্ট মার্টিন এই জাহাজটি চলাচল করতো। আর এই জাহাজটি আপনার কক্সবাজার থেকে সেন্ট মার্টিন চলাচলের পথে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা ঘটার পর একটি এটার প্রোপেলার যে প্রোপেলার রয়েছে, প্রোপেলার আপনার বাঁকা হয়ে যায় এবং এটার যে হাল রয়েছে হালে ফুটো হয়ে যায় আর কি। এই হাল ফুটো হওয়ার কারণে এটাকে মেরামত করার জন্য আপনার কক্সবাজার বা সেন্ট মার্টিন থেকে কক্সবাজার আনা, পরবর্তীতে কক্সবাজার থেকে এটাকে কেরানীগঞ্জের আধুনিক ডগ ইয়ার্ডে উঠানো হয়। আর দেখতে পাচ্ছেন গ্রিন লাইন 1, হ্যাঁ, গ্রিন লাইন 1-এর দেখায় বাংলাদেশের সবচেয়ে ছোট ক্যাটামেরিন জাহাজ। এই যে মাস্টার ব্রিজ দেখা যাচ্ছে, যেখান থেকে গ্রিন লাইন 1 মাস্টার পরিচালনা করে। হ্যাঁ, এই যে, আর এটা হচ্ছে সাইলেন্সার পাইপ। আমি যদি একটু ঢুকাই, এই যে উঠাই দিলাম। আর এই যে গ্রিন লাইন 1। রাফি কাকা, আপনি লেলিমু।